স্বামী তো তিনি যদি স্বামী হন বউ দেখে আসবে না বউটাকে ওকে আপনারা বলবেন হুজুর আমরা নিজেরাই তো আমরা কি আমরা কচুরি পয়না আমরা গোলাম আমরা বাদি আমরা দাস আমরা দাসী আমরা এই জন্যই তো আজকে দেশের অবস্থা একজন নিজেকে মালিক মনে করবে রাজা মনে করবে অন্যদেরকে প্রজা মনে করবে অন্যদেরকে গোলাম মনে করবে এজন্য এটা আজকাল বাংলাদেশ থেকে বৈষম্য দূর করা যায় না আজও পর্যন্ত শব্দের মধ্যেই তো ভেজাল মানুষের মধ্যে মধ্যেই তো সমস্যা আছে শব্দের ভেতর থেকেই তো প্রকাশ পায় তাহলে মজার একটা পয়েন্ট দেখেন বাংলাদেশের সংবিধান 17 বার পরিবর্তন হলো ভালো কথা কিন্তু একটা জিনিস এর নিয়মিত চুলকানি দেখা গিয়েছে সেটা হলো এখনো পাবেন এই 72 সংবিধান আর আজকে সংবিধান করলে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস সেটা সহ্য হয় আল্লাহর উপর আস্থা ও বিশ্বাসকে সরিয়ে সেখানে ধর্ম নিরপেক্ষতাবাদ বসানো লাগে ধর্ম নিরপেক্ষতাবাদ ইসলামী না কুফরি এটা রাখেন কিন্তু বসাচ্ছে কোন জায়গায় নিয়ে যেখানে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস ছিল এক সময় তাহলে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস যদি কোন সংবিধানের মূলনীতি থেকে মাইনাস হয় ওই সংবিধানকে কি মুসলমানের সংবিধান বলা যায়

বলিয়ে ধর্ম নিরপেক্ষতা বান মশকরা হবে এর চাইতে বড় কুফরি আর ভণ্ডামি কি হবে এমন কি আপনি বলবেন হুজুর নিরপেক্ষতায় পেয়েছে হেnota আনে নাই ধর্মহীনতা টানে নাই আপনার কেন চলে মজার বিষয় হলো মুসলমান আবার নিরপেক্ষ হয় কি এটা আগে বুঝুন নিরপেক্ষ শব্দ বোঝেন আরমন সে কারো পক্ষে নাই দই তো তাহলে আল্লাহ আরেক দিকে ইবলিস সে কারো পক্ষে না সে মাঝামাঝি এক দিকে রহমান আর এক দিকে শয়তান সে কারো পক্ষে না সে মাঝামাঝি এক দিকে আলো এক দিকে অন্ধকা সে কারো পক্ষে না সে মাঝামাঝি এক দিকে ন্যায় আর এক দিকে অন্যায় সে কারো পক্ষে না সে মাঝামাঝি এক দিকে পুরুষ আর এক দিকে মহিলা সে কোন দিকে না সে মাঝামাঝি ঠিক আজিজ ফাইসলামের মানেটা কি আরে মুসলমান হয়তো। মুসলমান হবে আল্লাহর পক্ষে মুসলিম হবে অন্ধকারের সম্ভব না যে আলোর পক্ষে না সে অন্ধকারের পক্ষে যে ন্যায়ের পক্ষে না সে অন্যের পক্ষে আরে যে সাম্যের পক্ষে না সেই বৈষম্যের পক্ষে যে ইমানের পক্ষে না সে জাহলিয়াতের পক্ষে যে তা পক্ষে না সে শিলিকের পক্ষে যে ইসলামের পক্ষে না সেই কুচুরের পক্ষে কিন্তু বলার রাখে না বলার সাহস না এজন্য শব্দটা নিরপেক্ষতা দিয়ে চালানোর চেষ্টা করে ধর্ম নিরপেক্ষতাবাদ মানে কি আমি এক শব্দে বুঝি ইসলামকে চিপায় ফেরা আপনাদের কাছে বহু ব্যাখ্যা থাকতে পারে শাস্ত্রীয় সংখ্যা আমার অত মায়ের লাগবে না আমি ধর্ম ইসলামকে চিপাই ফেলা মানে কি মানে ইসলাম কোথায় চলবে আর কোথায় চলবে না এটা ঠিক করা ইসলাম রাজনীতিতে চলবে না অর্থনীতিতে চলবে না তাহলে সুদ থাকবে কিভাবে এটা চলবে না আচ্ছা ব্যাংকিং সেক্টরে চলবে না হাজুর এটা আসলে চলবে না বাজার ঘাটে চলবে না এটাও চলবে না আচ্ছা সভ্যতা সংস্কৃতিতে চলবে না এটা চললে তো আমাদের ব্যবসায়ী থাকবে না আচ্ছা শিক্ষার্থীরা শিক্ষা কারিকমে চলবে

হুজুর এটা পারলে কি আর বড় বড় বোতল খাওয়া যাবে এটা পারলে কি আর বন্দামের মুখোশ পরে থাকা যাবে এটা পারলে কি আর তিল্লি তালানি করা যাবে

এখনো পর্যন্ত কিছু বানো চানের পরোয়া না করে নিউপত্তার পরোয়া না করে ফ্যামিলির পরোয়া না করে হক কথাগুলো যাচ্ছে জাতির সামনে হকের বার্তা তুলে ধরছে তাই পারছে না সবার গলায় গোলামে زنجির পড়াতে আজও বানো স্বাধীনতার স্বপ্ন দেখে দুনিয়ার সব জাহেলিয়াতকে পায়ের তলে পিষ্ট করে আল্লাহর জমিনে এক আল্লাহর গোলামি করে স্বপ্ন দেখে এই যে স্বপ্নটা নিভু নিভু হলেও সে 1757 থেকে আজ 2024 আড়াইশো বছরের বেশি সময় ধরে বলবৎ আছে এর পেছনে আজমা বহুত বহুত বেশি বেশি আছে এজন্যই দেখেন না আমাদের নামের তালিকা হয় এজন্যই দেখেন না আমাদেরকে ঝেলে যেতে হয় অপরাধটা কি পাপটা কি আরে পাপ তো আর কিছু না মূল পাপ এটা আমাদের কারণে বেচারারা দুনিয়ার বহুত ধান্দা করতে পারে কারণ আল্লাহর ভয় আছে চার দিনে পৃথিবীর কারো ভয়ে সে তার সুরকে কিছুতেই রত করতে পারে না মুসলমানের কথা তো এটা হয় আরে আল্লাহর জমিন আল্লাহ দিনের কথা বলো যদি তোমাদের চোখে জঙ্গিবাদ হয় আল্লাহর কসম মুসলমান জঙ্গিবাদী গালি খেতে রাজি আল্লাহর জমিনের খেলাফতের কথা বলো যদি তোমাদের চোখে উগ্রবাদ হয় মুসলমান উগ্রবাদী গালি খেতে রাজি। আরে আল্লাহর দিনের প্রতিটা বিধান প্রচার করা যদি তোমাদের চোখে মৌলবাদ হয় মুসলমান মৌলবাদী গালি খেতে রাজি আল্লাহর দিনের পথে চলা আল্লাহ দিনের কথা বলা

কিন্তু নবী রহমত ছিলেন বলেই তাদের জন্য দোয়া করেছিলেন ওরা গজব আক্রান্ত হয় নাই যেমন পূর্বের জাতিগুলো গজব আক্রান্ত হয়েছিল ফলাফল এই লোকগুলোর হেদায়তের দোয়া খুলে গিয়েছিল যে তয়ের পাশে নবীর মেলেছিল নবী বলেছিলেন আল্লাহ দিলে বড় আশা ওরা মুসলমান না হলে পরবর্তী প্রজন্ম মুসলমান হবে আল্লাহ কি কুদরত পরবর্তী প্রজন্ম লাগে নাই মক্কা বিজয়ের পর তারাই নবীর সামনে এসে হাঁটু বসে কালেবা করে মুসলমান হয়ে গেছে দ্বিতীয় কারণ হলো আরে দুনিয়াতে অনেক জিনিস দেখতে রকম মনে হলো বাস্তবে একরকম না বলবেন কিভাবে ডাকাতের হাতেও ছুরি থাকে ডাক্তারের হাতেও ছুরি থাকে থাকে না কিন্তু দুই ছুরি কি এক ছুরি ডাকাতের ছুরি যদি আপনাকে পোচ দেয়া লাগবে না যদি দেখায় হয় জানেন তো ডাকাতি অনেক বেড়ে গেছে প্রচুর বেড়ে গেছে এবং এমন এমন ডাকাতি হচ্ছে আগে তো দেখাতো মালসামালা দিয়ে দিলে ছেড়ে দিত আর এখন ধরেই শুরু মানে দিবেন কি দিবেন না পরে বলো আগে আপনার দৈত্যা চারটা দিয়ে নিবে তারপর আপনার কাছে চাওয়া লাগবে না নিজেই চেক দিয়ে যা আছে নিয়ে নিবে এমনকি বাংলাদেশের আলেম মনে পরে এখন চলছে নিয়ম যদিও এটা টার্গেট করে কিনা নাকি অন্যভাবে আল্লাহ ভালো জানে আর কত সরকারি তো আসে যায় আলে বলার নিরাপত্তা নিয়ে কে ফিকির করে কে ফিকির করে এমনকি যে পাকিস্তানটা নিয়মিত গালি দেয় দেখেন পাকিস্তানের আলে বলার যখন চলে যখন ভাষণ দেয় কেমন প্রটোকল তাদেরকে দেওয়া হয় রাষ্ট্রের পক্ষ থেকে আলাদা মানে বাহিনীর সদস্যই নিযুক্ত রাখা হয় যে তোমরা এই আলেমদের সঙ্গে সর্বদা নিরাপত্তা দিবা তাদের নিরাপত্তা নিশ্চিত করবা আর বাংলাদেশে সবার জীবনের দাম আছে তাহলে হুজুরদের জীবনের দাম নাই সব দাম তাদের আর হুজুর একেবারে সস্তা এই ডাকাতি গুলো যে হয় রাস্তাঘাটে ডাকাতি ইদানিং বাড়ার একটা কারণ আমার কাছে মনে হয় এমনি তো একটা শুনেছি যে অবাধে সর্বগ্রস্ত হয় দুর্ভিক্ষ দেখা দিলে চুরি ডাকাতি বেড়ে যায় তবে এখন তো দুর্ভিক্ষ টুর্ভিক্ষ দেখা দেয় নাই তবে আমি মনে করি গত তিন মাস পর্যন্ত যারা অন্য তরিকায় সহজে কামাতে পারতো এখন তো রাস্তা বন্ধ কিন্তু একবার যে টাকার মজা পেয়ে গেছে একবার যার হাসলাত নষ্ট হয়েছে সে এটা ছাড়বে কি ভাবে ভাই ছাড়া এত সোজা না এজন্য আমরা দেখতাম জেল কেটেছে দশ বার তো ছবি ছাড়তে না জেল কেটেছে বিশ বার তো টাকা দিয়ে ছাড়তে না এতদিন এক তরিকায় কামাতো তরিকা বন্ধ এখন আসল তরিকাই ফিরে গিয়েছে এবং এই তরিকা দিয়েই নিজেদের প্যাটটারে অন্তত চালায় নেওয়ার চেষ্টা চালাচ্ছে আগে কত আল্লাহ ভালো জানে তো ডাকাত যদি ছুরি দেখে আপনাকে আপনি কি দোয়া দিবেন না বা দোয়া দিবেন আপনি খুশি হবেন না বেজার হবেন আর ডাক্তার ডাক্তার ছুরি দেখানো লাগবে না ছুরি দিয়ে যদি পেট কেটে ফেলে

ডাকা কাটলো অথবা দেখালো সারা জীবন বন্ধ হয়ে দিল ছুরি তো বাইটে ছুরি পার্থক্য আছে নাকি নাই খুনির হাতেও বন্দুক থাকে আবার আইন শৃঙ্খলা বাহিনীর হাতেও বন্দুক থাকে যদি আসলে আইন শৃঙ্খলার কাছে নিয়োজিত থাকে আর কি আর না হলে অন্য কাজে নিয়োজিত থাকলে কি হয় এটা তো রায়ের ভাগবাসী সবচেয়ে তোমাদের ভালো জানা আছে বাংলাদেশের নতুন স্বাধীনতার পেছনে যদি স্বাধীনতা আসলে এই শব্দ বলা কি কিনা আমি জানি না মানে এক দেশ আবার দুইবার স্বাধীন হয় কিভাবে তবে এই ফ্যাসিবার থেকে মুক্তি পাওয়া জুলুম থেকে মুক্তি পাওয়া এর পেছনে পুরো বাংলাদেশের মধ্যে আমার মনে হয় এই যাত্রাবাড়ি থেকে শুরু করে এই যে চিটাগাং রোডের মাঝখানের যে জায়গাটা এক সময় এদের নাম স্মরণ করে রাখা আল্লাহ তাদের হিম্মতকে আরো বাড়িয়ে দেখে এবং যে ভাইয়েরা শহীদ হয়েছে আল্লাহ সবাইকে জান্নাত এখন এই যে দেখা গেল আইন শৃঙ্খলা বাহিনীর হাতে অস্ত্র ডাকাতের হাতে কুলির হাতে অস্ত্র দুই অস্ত্র এক না ইসরায়েলের বাহিনীর হাতে অস্ত্র ফিলিস্তিনের মুক্তিকামীদের হাতে অস্ত্র দুই অস্ত্র এক না ডাকাতের হাতের ছুরি গজবের ছুরি ডাক্তারের হাতের ছুরি রহমতের ছুরি খুনির হাতের বন্দুক গজবের বন্দুক আইন বাহিনী যদি আসলে আইন শৃঙ্খলার কাছে নিয়োজিত থাকে তার হাতের বন্দুক সমাজবাসীর জন্য রহমতের বন্দুক ইসরায়েলের জায়ারিস্টের হাতের বন্দুক আরে সেই বন্দুক গজবের বন্দুক ফিলিস্তিনের মুক্তিকামীদের দের হাতের বন্ধু সেই বন্ধু রহমতের বন্ধু আবু জাহালের হাতেও ইয়া বড় তরবারি মোহাম্মদ রসুল্লাহ সবাই বলেন সাল্লাহ সাল্লাম তার হাতেও ইয়া বড় তরবারি দেখতে দুই তরবারি দুই তরবারি এক না আরে আবু জাহালের হাতের তরবারি জঙ্গিবাদের তরবারি টেরিজমের তরবারি সন্ত্রাসের তরবারি মোহাম্মদ রসুল্লাহর হাতে তরবারি পবিত্র জিহাদের তরবারি রহমতের তরবারি জিহাদ মানে কি সন্ত্রাস না সন্ত্রাস দমন

নবীর আদর্শ জিন্দা কর্তারা যে আছেন না ইনশাআল্লাহ কালেমা পড়লেন যার নামে তার আদর্শ তো গ্রহণ করবেন এটাই যুক্তির কথা এটাই বুদ্ধির কথা

তোমরা চোখ দিয়া সব দেখো আমরা না দেখো মানে ঠিক আছে আলিফুলাম মিমের ভেতর কি কি দেখো বলো দেখি ওরান তো শুরুই হলো আলিফুলাম মিম দিয়ে তুমি তো অন্ধ না তুমি তো চোখ খুশমান দেখে দেখে বুঝা বুঝা মানো বেট আলিফুলাম মিমের ভেতর কি আছে ঠিকঠাক বলবে না হলে তোর ঠ্যাং ভেঙে দেওয়া হবে বলবে না হুজুর এটা তো না বুঝা মানতে হবে তো না বুঝা যদি মানো কাফের না গালি দিবে ধর্মান্ধ বলে আজকাল মুসলমান গালির ভয়ে হক্ক করবে চিন্তা করে এই কথা বললে জঙ্গি গালি এই কথা বললে সন্ত্রাসী গালি ফ্রি এই কথা বললে রাজাকার গালি আরে গালির ভয়ে দমে যাওয়া মুসলমানের সান না আল্লাহ নবীকে কম গালি দেওয়া হয় নাই গালির কারণে তিনি দমে যান নাই আমাদের ছাত্ররাও দেখিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ রাজাকার বলে গালি দেওয়া হয়েছে ফলাফল যা হওয়া তাই হয়েছে যদি বেচারি বুঝতো এক রাজাকার কাল ফেলা কি হতে পারে প্রয়োজনে আর বিকল্প বহু শব্দ বলল এই শব্দ বলতো না বিগত দিনে রাজাকার কারা রাজাকার রাজা এই দুইটা হলো রাজনীতির অন্যতম হাতিয়া আল্লাহর কি কুদরত দুই শব্দ ঘুরে গিয়ে তাদের উপর গিয়ে পড়েছে আর পোলাপান রাজাকার বলে বলে আন্দোলন করে করে দেশ ছাড়া করেছে আর তাদের দলের একাংশকেই ইতিমধ্যে জঙ্গি সংগঠন নিষিদ্ধ সংগঠন বানিয়ে ফেলেছে আমরা যখন জেলে গিয়েছিলাম ওই সময় চিন্তা করতাম আহা কখনো কি দিন ঘুরে যেতে পারে এখন বিশ্বাস করে আল্লাহরে সাক্ষী রেখে বলি পত্রিকায় যখন দেখি অমুক নিষিদ্ধ সংগঠনের এগারো জন গোপন মিটিং চলাকালে পুলিশের হাতে গ্রেফতার হয়েছে দিল থেকে সক্রিয়া বের হয়ে আসে তাহলে দিন ঘুরতে বেশি সময় লাগে না এত অল্প সময়ে যদি দিন ঘুরে আমাদের ময়দানে কি হবে যখন আল্লাহ রুবুল আলমী মাজলুম কেউ দাঁড় করাবেন জানেন কেউ দাঁড় করাবেন তখন না জানে কি হবে এর জন্য রহমতের নবী যার নামে কালেমা পড়েছেন তার আদর্শ জিন্দা করতে পারবেন তেন সাহ আমি দুটো দাওয়াত দিয়ে আলোচনা শেষ করছি আমাদের অন্যান্য মেহমানরা চলে এসেছেন এক নম্বর দাওয়াত হলো আল্লাহ নবীকে বিস্তৃত ভাবে জানার চেষ্টা করেন আমাদের জানা খুব সীমিত খুব সীমিত আমরা নবী জীবনের কয়েকটা বিক্ষিপ্ত ঘটনা ছাড়া কিচ্ছু জানিনা এটাই বাস্তবতা নবী জীবনের কয়েকটা বিক্ষিপ্ত ঘটনা ছাড়া কিচ্ছু জানি না আপনি রাজনীতি করেন ভালো কথা নবীর রাজনীতির মূলনীতিগুলো বলেন দেখি আপনি অর্থনীতি বিশেষজ্ঞ হয়েছেন ভালো কথা নবীর অর্থনীতির মূলনীতিগুলো আমাকে শেখান দেখি আপনি বড় বিচারক বড় বিচারপতি তাতে কি আল্লাহ নবীর বিচারের মানদণ্ড কি ছিল বলেন দেখে আপনি শিক্ষাবিদ ভালো কথা শিক্ষার ক্ষেত্রে আল্লাহ নবীর আদর্শ কি ছিল কোন মডেল রেখে দিয়েছে মতের সামনে ক্লিয়ার করেন দেখি আপনি সংস্কৃতি আরে এখন তো সংস্কৃতি মানে নাটক সংস্কৃতি মানে সিনেমা সংস্কৃতি অর্থ কি এটা সংস্কৃতি যারা করে ওই অঙ্গনে অঙ্গনা ঠিকঠাক মতো বুঝে না আল্লাহ ভালো জানে এজন্য সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্ব দিলেও ওই নাটক যারা করে যারা সিনেমা নির্মাণ করে যারা বঙ্গবন্ধুর পক্ষে বিভিন্ন সিনেমা টিনেমাও বানাতে পারে এবং যারা দিনগুলো দিনগুলোতে অনেক চাটাচুটিও করতে পেরেছে তাদের দিকে নজর পড়ে সংস্কৃতি কি এত সীমিত জিনিস নাকি খালি নাটকের সংস্কৃতি বলে খালি সিনেমার সংস্কৃতি বলে আল্লাহ নবীর সময় সংস্কৃতি ছিল না সংস্কৃতি ছাড়া কোনো জাতি হতে পারে না তো নবীর সংস্কৃতি কি ছিল আজকের সংস্কৃতি কি ক্লিয়ার করা না প্রতিটা ক্ষেত্রে আমার অনুরোধ এক নম্বর আমরা নবীকে বিস্তারিত ভাবে জানার চেষ্টা করবো পারবেন না এজন্য যুবকদেরকে আমি বিশেষ একটা দায়িত্ব দেই আপনারা জ্ঞানকে ব্যাপক করার জন্য একটু মেহনত করেন সেটা অনেকভাবে হতে পারে বাধাগার করে। মানুষ এখন তো পড়েই নাই ফেসবুক টেসবুক আসার পরে পড়ালেখার অভ্যাস শেষ একদম শেষ এখন নিউজ ফিড ঘাটবে বই পড়ার অভ্যাস নাই অথচ কোরআনের প্রথম আদেশে ছিল এই তুমি পড়ো তুমি পড়ো যেই জাতি পড়ে না ওই জাতি নিজের গর্ত পারে আপনারা পড়বার ব্যবস্থা করেন শুধু বই দিয়ে শেষ না পাঠ্য করেন কে কি বুঝলো না বুঝলো আপনি কি বুঝলেন একটু সবাই মিলে শেয়ার করেন। আর মসজিদে মসজিদে এগুলো আলোচনার ব্যবস্থা করেন ব্যবসায়ীরা সেমিনারের আয়োজন করেন আল্লাহ নবীর ব্যবসার মূলনীতি কি রাজনীতিবিদরা সেমিনারের আয়োজন করেন আল্লাহ নবী এবং খোলাফায় রাশেদিনের রাজনীতির তরিকা কি করা সম্ভব নাকি সম্ভব না

আমরা প্রত্যেকে একবার স্ক্যান করি ডিভাইস যখন স্ক্যান করি না আমরা কোথায় কোথায় মেলওয়ার আছে ভাইরাস আছে স্ক্যান করলে বের হয়ে আসে আবার নেতারা বিদেশে গিয়ে ফুল বডি চেক আপ করে কেন ওদের আগে বলেছেন ওদের জীবন অনেক দামি শরীরের কোনো কোন চিপায় চাপায় কোনো রোগ তো রয়ে গেল কিনা এই রোগের কারণে বেচারের হায়ার টায়ার আবার যায় কিনা তা আমরা বললে বলবো সমস্যা নেই ওরা বেঁচে থাকো এই জন্য ফুল বডি চেক আপের ব্যবস্থা করে আমরা আমাদের ইমানতে একটু চেক আপের ব্যবস্থা করি ইমানতে একটু স্ক্যান করি

হয়েছে না বরবাদ হয়েছে এমন বরবাদ হওয়া হয়েছে দুই মাস ফারাও লাগবে তা না এটা একদিনে সামলাতে পারিস না এবার দুই মাস ছাড়া সামলা এমন কি নামাজ আল্লাহ আকবর বললে নামাজ হয় না বরং তো সালাম পর্যন্ত ধরে রাখা লাগে মাঝখানে যদি হে হে করে হেসে ওঠে তার কোন দুষ্ট বন্ধু এসে কাটুকুতু দিয়েছে শুরশুরি দিয়েছে হাসিয়া সামলাতে না পেরে এমন হে করে হেসে উঠলো যেন মসজিদ ভেঙে পড়বে নামাজ আছে না গেছে শেষ নামাজ তো এখন সে যদি সালাম ফিরে দেখতে ঠেকুর তুলে কাজ হবে না কালেমা পড়েছে আলহামদুলিল্লাহ আল্লাহ ইমানের তফিক দিয়েছে কিন্তু ইমান নিয়ে মরা লাগবে না তার আগে চলবে মরতে হবে মরতে হবে এমন কথা বলা যাবে না যে কথা বললে ইমান শেষ এমন কাজ করা যাবে না যে কাজ করলে ইমান শেষ এমন বিশ্বাস রাখা যাবে না যে বিশ্বাস রাখলে ইমান শেষ আন্দোলনের পরে কতজন বলল মরা বিধাতার মতো নির্ভয় না

ক্ষমতার মালিককে বসানো তিনি ক্ষমতা থেকে সরানো তিনি আজকে তো সবাই পেরেছে আর মাস্টার মাইন্ড কে আর আসল মাস্টার মাইন্ড দুনিয়াবার মাস্টার মাইন্ড কি তিনি যখন চেয়েছেন তখন হয়েছে যখন চান নাই তখন হয় নাই পৃথিবীতে কিছু হয় না পৃথিবীর কেউ কোনো ফয়সালা করতে পারে না লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এজন্য প্রত্যেককে ঈমানটা নিয়ে একটু চেক দিব আমরা যাতে করে ঈমান ভঙ্গের কারণ আছে কিনা ধরা পড়ে ভাইরাস থাকলে এগুলোকে কিল করা যায় আগে আগে ঈমানটা নিয়ে যাতে মরা যায় তাহলে আমরা জপতে জপতে যাতে শেষ নিঃশ্বাস ত্যাগ যায় আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুন খাতামুন নবী রাহমাতুল আলামিন অনুসরণ করা জীবনের প্রতিটা ক্ষেত্রে তৌফিক وآخر دعوانا أن الحمد لله رب العالمين